আর বড়িগুলো দেখেন একেবারে সাদা ধপধপে হয়েছে। এই যে একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চাল কুমড়ো দিয়ে মাসকলাইয়ের বড়ি বানিয়ে দেখাবো। আর এই বড়িটা তো জানেন সবাই খেতে খুবই ভালোবাসে, কিন্তু আমরা একবারে অন্য ধরনের বানিয়ে দেখাবো। আর এই মাসকলাইটা আপনাদেরকে লাগানো দেখিয়েছিলাম, আর আমাদের কাছে চাল কুমড়োটা আপনাদেরকে লাগিয়ে দেখিয়েছিলাম। তো চাল কুমড়ো আমাদের পাকাও আছে, আর এই যে মাসকলাই আপনারা দেখবেন এই মাসকলাইটা আমি যখনই রেসিপি করেছি মেহেক কিন্তু ছাড়াতো বসে বসে। আমাদের গাছের এই যে কলাই, কালো কলাই, এই যে তো কলাইগুলোকে প্রথমে এই জাঁতা দিয়ে ভেঙে নিচ্ছি। আমাদের বাড়িতে আছে তার জন্য আমি এভাবে ভেঙে নিচ্ছি। এখন কিন্তু খোসা ছাড়াও কলাই কিনতে পাওয়া যাচ্ছে। এই কালো কলাইটাকে আমি দুবার ভেঙে নিয়েছি, একবার ভাঙা পর ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে আবারও ভেঙে নিয়েছি। এই সবগুলাই ভেঙে গেছে। আবারও ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে, খোসাগুলো সব বের হয়ে যাবে। সবগুলো আমি ঝেড়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাসকলাইগুলো ভিজাবো, তার জন্য বালতিতে পানি নিয়েছি, পানিতে ভিজিয়ে দেবো। সবগুলো ভিজাবো না, কটা রাখবো। মাসকলাইয়ের ডাল খাবো একদিন, আর একদিন জিলাপি বানাবো। মাসকলাইয়ের জিলাপি খুবই ভালো লাগে খেতে। এই কটা রেখে দিলাম।
এবার এগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রাখবো। মাসকলাইগুলো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন সকালবেলায় চলে এসেছি। আর এই যে দেখেন কত সুন্দরভাবে ভিজে গেছে, একদম বড় বড় হয়ে গেছে। আর খোসাগুলো আপনা আপনি ছেড়ে গেছে। এবার এইভাবে হাতে করে একটু কচলে নিতে হবে। হ্যাঁ, এবার পুকুরে ভালো করে ধুয়ে খোসাগুলাকে সব বের করে নেব। আস্তে আস্তে এইভাবে করতে হবে, খোসাগুলো চলে যাবে। সব খোসাগুলো আমি বের করে নিয়েছি। এই যে দেখেন একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই যে গোটা আছে যেগুলো, সেগুলো ছাড়িয়ে এগুলো বেছে নিতে হবে। সবাই তো একরকম করে দেখায়, দেখবেন সবাই একই রকম পদ্ধতি বড়ি দেওয়া, কিন্তু আমি একদম আলাদা করে দেখাবো। এবার রোদ্রে ভালো করে একদম শুকিয়ে নেবো। একদিনেই শুকিয়ে যায়, সকাল থেকে যদি রোদ্রে দেন তাহলে একদিন শুকিয়ে যায়। মাসকলাইয়ের বড়ি আমি চাল কুমড়ো দিয়ে বানাবো, তার জন্য চাল কুমড়ো লাগবে। তো আমাদের ছাদে চলে এসেছি, এখানে চাল কুমড়ো আছে। তো এখান থেকে একটা মোটা দেখে কেটে নেব। এই যে একদম পাকা, কিন্তু এই গাছটাই কেটে। আরো অনেক চাল কুমড়ো আছে, সেগুলো নিয়ে আপনাদেরকে আরো রেসিপি করে দেখাবো। এইটা একটা কেটে নিলাম, বাবা শুকিয়ে গেছে একদম পাকা। এই তো অনেক ভারী। চাল কুমড়োটা নিয়ে চলে এসেছি, আবার কেটে নিব। বাপরে, চুন গোটা শাড়িতে তো একদম শক্ত, বেশি বাদ যাবে না, শুধু এইটুকু বাদ যাবে।
চাল কুমড়োগুলো সবগুলো আমি এইভাবে ছিলে নেবো আর একটু করে খোসা রাখবো, যখন আমি গ্রেট করবো তখন এটা দিয়ে সুবিধা হবে। এইভাবে সবগুলাই ছিলে নেবো। এই যে পুরো চাল কুমড়োটা আমি ভালো করে ছিলে নিয়েছি। এখানে একটা গ্রেটার নিয়েছি, এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। বড়ি দেওয়া একটু সময়ের ব্যাপার, টাইম লাগে, কিন্তু একবার বানিয়ে এক বছর পর্যন্ত রেখে খাওয়া যায়। কুচি সর, পুরো চাল কুমড়োটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এই যে এবারে রসগুলোকে চিপে চিপে উঠিয়ে নিই। এখানে একটা নেট নিয়েছি, পরিষ্কার নেটে ছেঁকে নিচ্ছি। এই যে চাল কুমড়োর এই জুসটা এত উপকার, আপনারা চাইলে খেতে পারেন। প্রতিদিন খালি পেটে যদি এক গ্লাস করে খাওয়া হয় তাহলে আপনি দেখবেন আপনার শরীরে কত পরিবর্তন হয়েছে। সব কিছু মানে পেটে একদম যত রোগ থাকে সব ভালো হয়ে যাবে। এবার পরিষ্কার পানি দিয়ে তিন চারবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চাল কুমড়ো একটু টক টক হয়, যদি ভালো করে না ধোয়া হয় তাহলে বড়িটা একটু টক টক লাগবে, তাই ভালো করে ধুয়ে নিন। আর এক বোতল পানি।
এই টাকা।
ওরে বাপ, এক গামলা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পানিটাকে ভালো করে ঝরিয়ে নেব।
আমরা সম্পূর্ণ আলাদাভাবে বড়ি দিই, তাই বলছি প্রথম থেকে ভিডিওটা আপনারা দেখবেন যে কিভাবে বড়িটা দিচ্ছি। এদিকে কলাইটাও ভালো মতন শুকিয়ে গেছে, আর কলাই যে কালো কলাই ছিল বলছিলাম না, সেগুলো ভালো করে বেছে নিয়েছি। একটু যদি কালো থাকে তাহলে বড়িটা দেখতে খারাপ লাগবে, কালো কালো লাগবে, তার জন্য ভালো করে বেছে নেবে। আর এখানে একটা মিক্সির জার নিয়েছি, এবার অল্প অল্প করে নিয়ে এটাকে আমি আটা করে নেবো। এবার সবগুলো আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, আর এইভাবে চেলে নেব, মোটা থাকে সেটা বের হয়ে যাবে। সবগুলো আমি ভালো করে চেলে নিয়েছি। চাল কুমড়ো থেকে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। চাল কুমড়োগুলোকে আগে এইভাবে করে মেখে নিচ্ছি হাতে করে। কিছুক্ষণ আমি মেখে নিয়েছি, আর যে আটা করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এবার অল্প অল্প দিব আর ভেবে মিশাতে থাকবো। যতটা মাসকলাইয়ের আটা নেবেন তিন ভাগের এক ভাগ কিন্তু আপনাকে চাল কুমড়ো লাগবে। এখন দেখেন কেমন আছে, যেমন যেমন ফাটা হবে একবার সাদা ধপধপে হবে। এইভাবে অল্প অল্প আটা দেবো আর ওইভাবে ফাটবো ভালো করে। একসাথে আটাটা দেওয়া যাবে না, তাহলে গোটা পড়ে যাবে। এই যে অল্প অল্প পানি দিচ্ছি আর তার সাথে সাথে অল্প অল্প করে আটাও দিচ্ছি। আর কতগুলো হয়ে গেল দেখেন, এখনো তো হবেই, ফাঁপবে আরো বেশি। যত ফাটবো তত সাদা ধপধপে একদম ছানার মতন হয়ে যাবে। কুচি ধৈর্য ধরা হয়ে গেছে, অনেকক্ষণ থেকে মাখাচ্ছি, এখন এবার খিদা লেগে গেছে ওকে। অল্প অল্প আটা দিয়ে সব আটা আমি শেষ করে দিয়েছি, আর তার সাথে সাথে কিন্তু অল্প অল্প পানিও দিয়েছি। খুব ভালো করে ফেটে নিয়েছি, আর ফাটতে ফাটতে দেখলাম হালকা হয়েছে বা সাদা ধপধপে হয়েছে। এই যে দেখেন একদম ছানার মতন হয়ে গেছে। অনেকক্ষণ থেকে এইভাবে ফাটছি।
আর রোদও উঠে গেছে খুব সুন্দর। বড়ি হচ্ছে এমন জিনিস, মানে এই আটাটাকে আপনি যত ফাটবেন তত বেশি ভালো হবে বড়ি, সাদা ধপধপে হবে, সিদ্ধও হবে খুব সুন্দর। আর বোঝার উপায় যে ভালো করে ফাটা হচ্ছে। এবার আমি পানিতে দিয়ে দেখে নিব। এই দেখেন পানিতে ভাসছে, এই যে, তার মানে হয়ে গেছে। এবার রোদ্রে চলে এসেছি বড়ি দেওয়ার জন্য। তো বড়ি আমি সবসময় এই কাপড়েই দিই, এই কাপড়টা রেখে দিই বড়ি দেওয়ার জন্য। দাগ হয়ে আছে, মানে আরেকবার আমি বড়ি দিয়েছিলাম এটাতেই। কাপড়ে সব থেকে বেশি ভালো হয়। তো হাতে অল্প অল্প এইভাবে পানি নেবো, এই যে দিয়ে দেবো। এবার কুচি জলাবে বড়ি দিতে দিবে না, ওকে ঘরে ভরে রেখেছে তো দেখেন কেমন চেঁচাচ্ছে, মানে একটুও ছেড়ে থাকবে না, সবসময় আমাদের কাছে কাছেই থাকবে। এখনই পা দিয়ে দিবে না, কি করবে, বড়িগুলো তখন নষ্ট হয়ে যাবে। বলছি আচ্ছা মেয়ে আসছে দাঁড়া। আজ যা রোদ উঠেছে বড়ি দেওয়ার দিন, দিতে দিতে গামলাটা শুকিয়ে গেল। সব বড়ি দিয়ে দিয়েছি, এবার এটাকে ভালো করে রোদ্রে শুকিয়ে নেবো, তারপর আপনাকে দেখাবো। বড়িগুলো আমি কালকে বানিয়েছিলাম, কালকে সারাদিন রোদ পেয়েছে, আজকে সারাদিন রোদ পেয়েছে। বড়িগুলো এখন শুকিয়ে গেছে, এবার কাপড় থেকে ছাড়িয়ে নিব। এইখান কত সহজে ছেড়ে যাচ্ছে। শীতের দিন হতে গেল, এখন যা রোদ হচ্ছে, খুবই রোদ, মানে একদিনেই শুকিয়ে যাবে বড়ি। সব বড়িগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার দেখাচ্ছি। দেখেন এখানেও কিছু আছে, এই শুকিয়ে নিয়েছে সব।
এই যে দেখেন বড়িগুলো কত সুন্দর হয়েছে। দু কেজি মাসকলাই দেখেন কতগুলা হয়েছে। আর বড়িগুলো দেখেন একেবারে সাদা ধপধপে হয়েছে। এই যে একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর, ভিতরটাও সাদা। আর একটা ভেঙে দেখাচ্ছি দেখেন, এই যে দেখেন। আর এইভাবে এখন বেশি করে বড়ি বানিয়ে একটা ভালো করে কৌটোর মধ্যে ভরে রেখে দিবেন, এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। এবার আপনি এই বড়িটা যে কোনো মানে রান্নাতে দিয়ে খেতে পারেন, অথবা ভাজা ভর্তা করেও খেতে পারেন, খেতে খুব ভালো লাগে। আর বেশি তো মাছের ঝোলের সঙ্গে ভালো লাগে। তো আপনাদেরকে একদিন এই বড়ি রান্না করেও দেখাবো যে কেমন খেতে হয়েছে। আশা করছি আজকের এই বড়ি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।